সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের নবী কার মূর্তি ভেঙেছেন? বাপের। বাপের মুখের উপরে লাথি মেরে গেলে ভেঙে চৌচির করে দিয়েছেন। তার বাপকে ইব্রাহিম আলাইহিস সালাম। আমি মনে হয় বুঝাতে পারছি না। ওই ছেলেই কুসন্তান। কে? ওই ছেলেই কুসন্তান। কে? ওই ছেলেই কুসন্তান, অশিক্ষিত বদ সন্তান ওই যে বাপ মরার পরে বাড়ি এসে তার বাপের ছবিকে সুন্দর করে বেঁধে সাজিয়ে রেখেছে। এ কুসন্তান, এ কুসন্তান, এ কুসন্তান, এ অশিক্ষিত সন্তান, এ বদ সন্তান। ভালোকে ভালোকে ভালো ওই ছেলে, সুন্দর ওই ছেলে, আদর্শ ওই ছেলে, যেই ছেলে বাপের কবর দিয়ে এসে বাড়িতে ঢুকে গত বছরের হজ করা একটা পাসপোর্ট সাইজের ছবি ছিল বাপের, ওই ছবিটাকে একবারে ভেঙে ছিঁড়ে টুকরা টুকরা করে ফেলে কবরের পাশে গিয়ে বলছে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা, হে আমার প্রতিপালক, তুমি আমার পিতা মাতাকে দেখো বাল্য অবস্থায় আমাকে যেভাবে দেখেছিল। রব্বিগ ফিরলি ওয়ালে ওয়ালে দাইয়া, হে আমার প্রতিপালক আমাকে ক্ষমা করো, আমার বাপ মাকে ক্ষমা করো। আল্লাহুম্মা গফির লি আবি ওয়ারফা দারজাতাহু ফিল মাহদিন ওয়াফসালাহু ফি কবরিহি ওয়া নাব্বির লাহু ফিহি। আল্লাহ তুমি আমার পিতাকে ক্ষমা করো, তাকে উচ্চ মর্যাদা দান করো, তুমি তার কবরকে প্রশস্ত করো, তুমি তার কবরকে আলোকিত করো। আল্লাহুম্মা গফির লাহু, আল্লাহ তুমি তাকে ক্ষমা করো। ওয়ারহামহু, তুমি তার প্রতি রহমত নাযিল করো। অফিহি, তুমি তাকে মাফ করো। অফানহু, তুমি তার প্রতি নিরাপত্তা অবতীর্ণ করো। অকরিম নজুলাহু, তুমি তাকে দামি সম্মানী খাদ্য খেতে দাও। অসেমাদ খালাহু, তুমি তার থাকার জায়গা প্রশস্ত করে দাও। অগসিল বিল মাই ওয়াসাল জল বারাদ, তুমি তাকে ঠান্ডা স্বচ্ছ পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে দাও। কামান আক্কাইতা সবল আবে জমিনের দানাস, যেমন ভাবে সাদা কাপড়কে ময়লা থেকে ধুয়ে পরিষ্কার করা হয়। আব্দুলহু দারান খায়রান মিন দারিহি, দুনিয়াতে যেই বাড়ি ছিল আমার বাপকে তার চেয়ে সুন্দর বাড়ি দাও। আহলান খায়রান মিন আহলিহি, দুনিয়াতে যেই পরিবার ছিল আমার পিতাকে তার চেয়ে সুন্দর পরিবার দাও। অজাউজান খায়রান মিন জাওজিহি, দুনিয়াতে যে স্ত্রী ছিল আমার পিতাকে তার চেয়ে সুন্দর স্ত্রী দাও। আদখিলহুল জান্নাহ, তুমি তাকে জান্নাতে প্রবেশ করাও। অয়দমিন আযাবিল কবর ওমিন আযাবিন নার, তুমি তাকে জাহান্নামের শাস্তি থেকে বাঁচাও, তুমি তাকে কবরের শাস্তি থেকে বাঁচাও। এ হলো সুসন্তান। মনে থাকবে না?
জি, শিরক করলে আল্লাহর আনুগত্য কেটে যায়, আর বিদাত করলে রাসূলের আনুগত্য কেটে যায়। দুই একটা বিদাত দেখানোর পূর্বে আগে হাদিসটি বলে নি, দুই একটা বেদাত বলে আমরা আলোচনা আজকের জন্য শেষ করব ইনশাআল্লাহ। এখানে আয়াতটি এভাবে পেশ করলাম, আর একটা হাদিস শোনেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বাল্লিগু আন্নি ওয়ালা আয়া, আমার একটি কথা যদি তোমাদের জানা থাকে তাহলে অন্যকে বলে দাও। এক বাক্য। দুই, ওয়াহাদ্দিসু আন বানি ইসরাইল আলা হারাজ, বানি ইসরাইলের কাহিনী বলো, কোনো দোষ নেই। তিন, মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকাদাহু মিনান নার, কেউ যদি কোনো কথা আমার দিকে ধাবিত করে, সেই কথা যদি আমার না হয় তাহলে তার থাকার জায়গা জাহান্নাম। এই কথাটা আর একটু বুঝে নেন, আবার হাদিসটার অনুবাদ শোনেন। এক, প্রথম বাক্য, পৃথিবীর মানুষ আমার একটি কথা জানা থাকলে অন্যকে বলে দাও। কি জানেন, কি জানা আছে আপনার? একটা লোক বাম হাতে চা পান করছে, আপনি এখন কি বলবেন বলেন তো? ছি ছি ভাই, মনে কিছু নিয়েন না, ডান হাতে পান করেন, কেননা শয়তান বাম হাতে পান করে। এটা আপনাকে বলতে হবে, বলতে আপনি বাধ্য। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার একটি কথা জানা থাকলে অন্যকে বলে দাও। দুই, বানি ইসরায়েলের কাহিনী বলো, কোনো দোষ নেই। তিন, কেউ যদি কোনো কথা আমার দিকে ধাবিত করে, সেই কথা যদি আমার না হয় তাহলে তার থাকার জায়গায় জাহান্নাম। এবার জিকির করতে হবে চুপে চুপে। এখন আপনাদের মুফাসসির সাহেব ঢাকা থেকে এসে বলছেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আরো জোরে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কি তালে আপনারাও বলছেন? তো উনি আবার বলতে বলছেন এটা রাসূলের নয়, ওটা হলো আপনার রাসূলের সুন্নাত, আর এটা হলো ভারতের সুন্নাত, হুজুরদের সুন্নাত। এটার ফলাফল হলো জাহান্নাম। আঙ্গুলে তাসবিহ গণনা করবেন, এটা হলো রাসূলের সুন্নাত। তাসবিহ দানায় তাসবিহ গণনা করবেন, এটা হলো মানুষের সুন্নাত। এটার ফলাফল হলো জাহান্নাম। এটার নাম বিদাত। আবার ভালো করে মনে করে নেন, একটি বাক্য জানা থাকলেও বলে দাও।
দুই, বানি ইসরায়েলের কাহিনী বলো। তিন, কেউ যদি কোনো কথা আমার দিকে ধাবিত করে, সেই কথা যদি আমার না হয় তাহলে তার থাকার জায়গা জাহান্নাম। আমরা বলছি দুরুদে ইব্রাহিম, আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহুম্মা বারিক আলা, আর সংক্ষিপ্ত দুরুদ বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এছাড়া আমরা আর দুরুদ জানি না। আপনার ইমাম সাহেব সাল্লি আলা বলতে বলতে লাফ দিয়ে দাঁড়িয়ে গেছে, মানে নবী চলে এসেছেন। এটা আপনার জীবনে কত ঘটে গেল, কত চাহালাম, কত চলিসা, কত কুলখানি, কত মিলাদ, কত কোরআন মাজিদ আপনি পড়লেন আর বক্সে দিলেন কবরে। এরা আজীব কথা। আমি পড়লাম কোরআন মাজিদ আর বক্সে দিলাম কবরে, তাই নাকি কবরে চলে গেল। আমি কোরআন মাজিদ পড়ে আমার বাপের জন্য দোয়া করবো, একটু আগে যেটা বললাম সেটা ছিল সুন্নাত, আর বক্সে দিলেন এটা হলো বেদাত, ফলাফল জাহান্নাম। আবার শুনে নেন আয়াতটা, আলোচনার শেষে চলে আসলাম। যেহেতু আমরা আজকে নতুন, কাজে এই বিষয়ে আপনাকে আমি বেশি বলতে রাজি নই। তার মানে এই বিষয়ে বলতে বলতে আমরা সকাল পর্যন্ত যেতে পারি, তাতে কষ্ট হবে মনে আপনাদের। তখন বলবেন সবই উল্টিয়ে গেলেন আব্দুর রাজ্জাক সাহেব, একটাও যে ঠিক রাখলেন না, তো মনটা কেন খারাপ হয়? অন্তত আজকের জন্য শুধু জেনে রাখেন যে রাসূলের আনুগত্য কেটে গেলে আমল বাতিল হবে। রাসূলের আনুগত্য কেটে গেলে আমল কি হবে? আল্লাহকে মানা কেটে গেলে আমল কি হবে? বাতিল হবে। শুধু এই কথাটা মনে রাখেন। তাহলে শিরক করলে আমল বাতিল হবে, বিদাত করলে আমল বাতিল হবে। শিরক অতীতের নেকিকে নষ্ট করে, শিরক করলে আল্লাহকে হেয় তুচ্ছ করা হয়, শিরক করলে আল্লাহকে উপেক্ষা করা হয়, বিদাত করলে রাসূলকে অপমান করা হয়, বিদাত করলে রাসূলকে হেয় তুচ্ছ করা হয়, বিদাত করলে ইবাদত কবুল হয় না। অতএব আবার বুঝে নেন, আল্লাহকে মান্য করো, রাসূলের আনুগত্য করো, তোমাদের আমল বাতিল করো না। কোরআন।